আসসালামু আলাইকুম, আমি Mohammad Usman, save nation page থেকে আরও একটি ভিডিও। আজকে আসছি শেরপুরে সেই আরও একটি সুন্দর প্লেসে, এটা হলো শেরপুর বাটারাঘাট। এই প্লেসটা অনেক সুন্দর। এই যে এখানে কিন্তু ঈদগাহ মাঠটা, আর এটা হলো পার। অনেকজনে কিন্তু এখানে বসে আছে, সবাই যার জীবনে মন মাইন্ড ফ্রেশ করার জন্য। আর পাশেই কিন্তু এটা নদী, এই নদীটা কিন্তু অনেক সুন্দর। এদিক দিয়ে পানি যাচ্ছে এদিকে, আর এদিকে কিন্তু গ্রাম প্রকৃতির জায়গা, অনেকজন এইখানে ঘুরতে আসে। আমিও আইসা বসছি আজকে ঘুরতে ফ্রেন্ডদের সাথে। মন খারাপ থাকলে একটু ঘোরাঘুরি বেশি করি, যেন মন মাইন্ডটা ফ্রি থাকে। আর বিকাল টাইমে তো আমি ঘুরতেই আসি, প্রায় সময় ঘোরাঘুরি হয়। অনেক সুন্দর। এই যে এই পাশে নৌকা আছে, অনেকজনে বসে আছে এদিকে। এইখানে দেখা যাচ্ছে যে বালু তুলে তারা ঘোরার জন্য এই জায়গাগুলাই মানে পারফেক্ট। জায়গাটা অনেক সুন্দর। আর যারা যারা এই জায়গাতে এই বাটারাঘাটে আসছেন কমেন্টে জানিয়ে দিবেন কে কে আসছেন, আর প্লেসটা কীরকম আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তবে জায়গাটা অনেক সুন্দর, এইখানে অনেকজনে ঘুরতে আসে বিকাল টাইমে। ওদিকে যে অনেকজনে ঘুরতে আসছে বাইকে। এই জায়গাটা আরও পপুলার ছিল দেশটা পতন হওয়ার পরে, সরকার পতন হওয়ার পরে অনেক কফি হাউস এইখানে মানে ই করে দিছে, ভাঙ্গা দিছে। নাহলে এদিকে অনেকজনে আরও ঘুরতে আসতো, এখন ওইভাবে আসে না। কিন্তু এখন যে রিয়েল একটা যে সুন্দর দৃশ্য আছে, এটাকে উপভোগ করতে আসলে সরাসরি আসতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাইকে ধন্যবাদ। আর কে কে আসছেন এই জায়গাতে সবাই কমেন্টে জানিয়ে দিবেন।